নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের হাওড়ার রামরাজাতলায়।
আমার জীবনে যা কিছু হয়েছে খুব ভালো, যা
রামরাজাতলায় প্রজাপতি ব্রহ্মকুমারী ঐশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফে দ্বাদশ
আরেকবার দর্শন হয়ে গেল।
চিন্তা না করে প্রভু চিন্তন করুন।
জ্যোতির্লিঙ্গম দর্শনের ব্যবস্থা করা হয়েছিল।
আমরা মেডিটেশন শেখাই। মেডিটেশন মানে মন একাগ্র করা, মন শান্ত করা। কিভাবে আমরা মনকে শান্ত করব আর সারাদিনের কর্মব্যস্ততার ভেতরেও কিভাবে মনকে শান্ত রেখে আর অনুভব করুন। মনে মনে ভাবুন যেন এই শান্তির কিরণগুলো আমার সারা মস্তিষ্কে ছড়িয়ে পড়ছে, সর্বশরীরে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। হাত পাকে একেবারে বডিকে পুরো ছেড়ে দিন, ঢিলা ছেড়ে দিন আর খুব রিল্যাক্স ফিল করুন, হালকা অনুভব করুন। আমার মন বুদ্ধি একেবারে শান্ত হয়ে গেছে। সর্ব দুশ্চিন্তা থেকে যেন আমি ধীরে ধীরে মুক্ত হয়ে যাচ্ছি। আমার অন্তর্নিহিত শক্তি জাগৃত হয়ে উঠছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমার জীবনে যা হয়েছে খুব ভালো, যা হচ্ছে ভালো এবং যা হবে সেটি আরো।
বন্ধুরা, আমরা এখন নন্দী মহারাজকে দর্শন করছি। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
पॉकेट से आपको कुछ देना नहीं है, हाँ? कुछ पैसा भगवान को नहीं देना है, पर क्या देना है? हम्म, जो हमारे मन के पॉकेट में जो अवगुण है, जो काम, क्रोध, लोभ, मोह, अहंकार, वो भगवान को देना है। দেবেন তো? যেমন দেখুন শিবের উপরে আমরা এখন ধতুরা এগুলো দিই, তাই তো?
বিখ্যাত মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনী, মধ্যপ্রদেশে অবস্থিত।
ধতুরা খেয়েছেন কখনো? খেয়েছেন?
বাবা মহাকালেশ্বর মন্দির, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ দর্শন করছি।
খেলে কি হবে? আমরা মরে যাব। তো শিব বাবা খাবেন তো উনি মরবেন না নাকি? তো আসলে উনি আমাদের বলেছিলেন কি আপনাদের ভিতরে যে অবগুণ আছে, কাঁটা আছে, দুঃখ দিচ্ছে, সেগুলো আমরা আমাকে দাও।
আপনারা দয়া করে লেখাগুলো জুম করে পজ করে দেখে নেবেন।
और हमने क्या किया,
Grishneshwar, Aurangabad, Maharashtra.
আমি ঈশ্বরের সন্তান, সর্বশক্তিমান ঈশ্বর আমার পিতা।
Kedarnath, Himalaya, Uttaranchal.
কি আমি কে আর কিসের জন্য
Grishneshwar বাবার মন্দির দর্শন করার পর আমরা এখন কেদারনাথ ধাম দর্শন করছি,
তাই না? তো
ত্র্যম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র।
সারাদিন আমরা মনকে ভালো রাখতে পারি, ভালো চিন্তা করতে পারি, খুব দরকার।
বিশ্বনাথ, বিশ্বনাথ, বারাণসী, উত্তরপ্রদেশ।
বাবা বিশ্বনাথকে দর্শন করুন। মন শান্ত করতে পারি, মনের ভিতর থেকে যে
নাগেশ্বর, সৌরাষ্ট্র,
নাগেশ্বর বাবাকে আমরা দর্শন করছি।
রামেশ্বরম, তামিলনাড়ু।
রামেশ্বরম, তামিলনাড়ু দর্শন করছি।
সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে ভীমাশঙ্কর, পুনে, মহারাষ্ট্র।
কিছুক্ষণের জন্য
মহারাষ্ট্র পুনের ভীমাশঙ্কর মন্দির আমরা দর্শন করছি। রামেশ্বরম, তামিলনাড়ু।
আমার মস্তিষ্কের কোনায় কোনায়
রামেশ্বরম, তামিলনাড়ু দর্শন করছি। মল্লিকার্জুন, শ্রীশৈলম, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন দর্শন করছি।
ভালো তো লাগবেই। চিন্তা কি থেকে আসে? কি আমরা কখনো পাস্টের চিন্তা করি,
মহাকালেশ্বর, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ।
বেশি, আর সেটা নিয়েই আমরা
মহাকালেশ্বর বাবার মন্দির অপূর্ব সুন্দর দর্শন করছি।
করি, কখনো অন্যকে দেখে নিজেকে কমজোর অনুভব করি কি, আর কখনো ভাবি কি এটা আমার জীবনে কেন হলো, আমি নিশ্চয়ই কোনো ভুল।
আমরা কতগুলি গুরুত্বপূর্ণ শ্লোকবাণী স্মরণ করছি।
ঈশ্বরের সাথে নিয়ে সবাই সুকর্ম করুন।
বাবা সোমনাথকে দর্শন করছি। এই চোখ প্রভুর বিশেষ উপহার, এরই দ্বারা অন্যকে প্রেম, শান্তি, খুশির দান দাও। प्रेम सदा माफी मांगना पसंद करता है और उपकार और अहंकार माफी सुनना। যদি কোনো ভুলের কারণে কালকের দিন দুঃখে কাটে, তাকে মনে করে আজকের দিনকে ব্যর্থ হারিও না। চিন্তা না করে প্রভু চিন্তন করুন।
নিজের সঙ্গে কথা বলুন আর নিজেকে দেখুন।
কখনো কখনো আপনার একটু মুখের হাসি
বাস্তব ক্ষেত্রে আমাদের ভেতরে অনেক শক্তি আছে,
মরুস্থলে এক ফোঁটা জলের বিন্দুর মতন লাভদায়ক হতে পারে।
তো মনের শক্তি আমাদের
বৈদ্যনাথ, দেওঘর, বিহার।
মনের সংকল্পর ভাইব্রেশন আমাদের শরীরের ভাইব্রেশন কাজ করে।
দেওঘর বিহারের বৈদ্যনাথ ধাম আমরা দর্শন করছি।
পরমাত্মার সঙ্গে যদি সম্বন্ধ বানিয়ে নাও, তাহলে তোমার কাউকেই প্রয়োজন হবে না, বরঞ্চ তুমিই সকলের প্রয়োজন হয়ে উঠবে।
মনকে একাগ্র উচিত।
কর্মেন্দ্রিয়ের রাজা হয়ে মগ্ন হয়ে যাও প্রভু মিলনে, এক প্রেম পূর্ণ সৌন্দর্য।